Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো কলকাতার দুর্গাপুজো প্রিপারেশন সিরিজে তো এখন আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। ওদের এবছরের থিম হচ্ছিল আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ টেম্পল। তো এখন তোমাদেরকে ভিডিও করে সেটাই দেখাবো, ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো। দেখতে থাকো এই ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, and let's go. এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রি রাস্তাটা। এখন তোমাদেরকে ভেতরে ঢুকে দেখাচ্ছি ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো। তো এখানে দেখতেই পাচ্ছ যে ঢুকেই বিভিন্ন রকমের স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেগুলো বানানো হয়েছে, তার উপর ফোমের কাজ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কাঠের বাটাম বানানো হয়েছে, তার উপর ফোমের যে স্ট্রাকচারগুলো সেগুলো করা হয়েছে, বিভিন্ন ডিজাইনের করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ কিছু পিলার সাইজের করা হয়েছে। আর তোমাদের আরও কিছু দেখাই প্যান্ডেলের মেইন এন্ট্রান্সে যাওয়ার আগে। এখানে পিলারের স্ট্রাকচারগুলো ফাইবারের খুব সুন্দর করে বানানো হয়েছে, যে দেখতেই পাচ্ছ। এছাড়াও এখানে কিছু কাঠ রয়েছে যেগুলো বিভিন্ন ডিজাইন করা হবে, এরকমভাবে বিভিন্ন রকমের ডিজাইন করা হবে, এই কাঠগুলো দিয়ে বাটাম বানানো হবে। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ যে কাজ প্রায় পাশের যে স্ট্রাকচারের কাজটা সেটা প্রায় অনেকটাই হয়ে গেছে। বৃষ্টি যে যাতে না ভেজে তার জন্য এইগুলো দেওয়া হয়েছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে পুরো বাঁশের স্ট্রাকচার বানানো হয়েছে। এছাড়াও এখানে কিছু ডিজাইন রয়েছে যেগুলো পুরো জায়গায় ফিট করা হবে। এই যে এখন দেখতেই পাচ্ছ যে পুরো স্ট্রাকচারটা, ওইখানে যে পিলারগুলো দেখছি সেগুলো এখানে ফিট করা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ উপরের স্ট্রাকচারটা। আমাদের এই জায়গা দিয়ে এসে তারপর এন্ট্রি নিতে হবে এখান দিয়ে। তো ভেতরে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমভাবে কাজ করা হচ্ছে। তারপর এছাড়াও এখানে বিভিন্ন রকমের যে প্লাইয়ের ডিজাইন করা হচ্ছে সেগুলোকে কালার করা হচ্ছে একদিকে দেখতে পাচ্ছ। ওইদিকে থার্মোকলের বিভিন্ন ডিজাইন বানানো হচ্ছে। এখানে আরেকটা খুব সুন্দর একটা স্ট্রাকচার বানানো হচ্ছে।
দেখতেই পাচ্ছ, কাজ পুরোদমে শুরু হয়ে গেছে এখানে। যে দেখতেই পাচ্ছ, বিভিন্ন রকমের ডিজাইন ফিট করা হচ্ছে, কোনখানে কি লাগানো হবে, এরকম সব স্ট্রাকচার বানানো হচ্ছে। এখানেও কিছু ডিজাইন বানানো হচ্ছে, যেগুলো এরকমভাবে ফিট করা হবে পুরোটাতে। আর প্রতিমা এখানে রাখা হয়, শ্রীভূমির প্রতিমা। এখানেও বিভিন্ন রকমের স্ট্রাকচার বানানো আছে। পুরোটাতে স্ট্রাকচার বানিয়ে রেডি করছে, যেগুলো পরবর্তী সময় পুরো প্যান্ডেলেই ফিট করা হবে। ফাইবারের যে ডিজাইনগুলো করা হয়েছে, খুবই নিখুঁতভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছ যে এই হাতিগুলো যে স্ট্রাকচারটা করা হয়েছে এখানে, এখান দিয়ে ঠিক এরকমভাবে আবার এখানে উপরে একটা ময়ূর করা হয়েছে। তো এই স্ট্রাকচারগুলো খুবই নিখুঁতভাবে বানানো হয়েছে। তোমাদেরকে আরও দেখাচ্ছি, আরও কিছু স্ট্রাকচার বানানো হয়েছে, কিন্তু এগুলো বানানো হয়েছে ফোমকে, বিভিন্ন রকমের থার্মোকলের ফোমকে যে বিভিন্ন রকমের ডিজাইনে সেই প্যাকেটে। এখানেও সেমভাবে করা হয়েছে, যেখানে পুরো প্যান্ডেলের বিভিন্ন জায়গায় এগুলো ফিট করা হবে। আজকের মতো শ্রীভূমির পুজো প্রিপারেশনের ব্লগটা এখানে এন্ড করছি, যদিও এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে এই প্যান্ডেলে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। And let's bye.